Joyguru. আমরা দেখবেন বিভিন্ন জিনিস সম্বন্ধে যখন কথা বলে থাকি তখন আমরা ভাবার চেষ্টা করি, শ্রী শ্রী Thakur কি এই বিষয় সম্বন্ধে কিছু কথা বলেছেন, তাই না? অর্থাৎ এটা ভাবার কারণটা কি? ভাবার কারণটা হচ্ছে হলো, যেহেতু আমি Thakur কে জীবনে পেয়েছি, দয়া করে তিনি যখন আমার জীবনে আছেন, তাই আমি প্রত্যেকটা কিছুর মধ্যে, সব জিনিসের মধ্যেই আমি তাকে অনুভব করার চেষ্টা করি। অর্থাৎ তাকে অনুভব করা মানে তার কথাটাকে পালন করে তাকে অনুভব করা। তাই আমাদের এই যে জীবন, জীবনে দেখবেন আমরা কিছু কিছু জিনিস যেমন করে থাকি, যেখানে সবচাইতে প্রথম মানুষের জীবনে যে কথা আসে তা হচ্ছিল তার দক্ষতা, অর্থাৎ তার এফিসিয়েন্সি। সেই এফিসিয়েন্সি মানুষের জীবনে কোথা থেকে আসে, আর তার উপরে দাঁড়িয়েই কিন্তু তার জীবন। সে যেমন দক্ষ হয়ে উঠবে, তার জীবনটাকে সে সেই রকমভাবে পাবে, সেই রকমভাবে সে তার জীবনটাকে তখন দেখতে পারবে। তাই এই যে দক্ষতা, দক্ষতা মানুষের জীবনে এসে থাকে কিভাবে? একবার শ্রী শ্রী Thakur এর কাছে যখন জিজ্ঞাসা করেন একজন দাদা, তিনি Thakur এর কাছে এসছেন, সেই দাদাটি তখন Thakur কে জিজ্ঞাসা করেন, Thakur মানুষের এফিসিয়েন্সি অর্থাৎ দক্ষতা আসে কোথা থেকে? তখন শ্রী শ্রী Thakur বলেন, আর্জ থেকে এফিসিয়েন্সি আসে। অর্থাৎ আর্জ বলতে আকুতি। আমার মধ্যে যখন সেই আকুতিটা এবারে জাগবে, কিংবা আকুতিটা যখন আসবে, সে আকুতি থেকে আসে হচ্ছিল দক্ষতা, তাই না? যেমন সে পড়াশোনায় কতটা দক্ষ সেটা বুঝবো কিভাবে? দেখতে হবে তার পড়াশোনার প্রতি তার আকুতিটা কত, সে সেই বিষয়টায় সে কতটা বলতে পারেন পারদর্শী, কতটা সে সেই বিষয়টায় দক্ষ হয়ে উঠেছে, সেটা জানতে গেলে দেখতে হবে তার বিষয়ে তার আকুতিটা কেমন ছিল। দেখবেন এই জগতে যারা যারাই সাকসেসফুল পারসন, অর্থাৎ যারা যারাই সফল হয়েছেন যে যার স্তরে যেমনভাবে, যদিও সফলতার কোনো সীমা থাকে না, তবে যতটুকু পর্যন্ত যেই আর কি যেতে পেরেছে, প্রত্যেকের পিছনেই কিন্তু একটা জিনিস কাজ করেই করে, অনেক কিছু কাজ করছে ঠিকই, কিন্তু এই একটা জিনিস, এই আকুতি, এটা নির্ঘাতে থাকবেই থাকবে, অতি নিশ্চিত। আকুতি ছাড়া কোনো একটা জিনিসে লং টাইম কেউ কিন্তু অ্যাটাচ থাকতে পারে না। এটা দেখবেন, আমি যদি ধরেন কেউ পড়াশোনার ক্ষেত্রে, কেউ গানের ক্ষেত্রে, কেউ নাচের ক্ষেত্রে, কেউ অ্যাক্টিংয়ের ক্ষেত্রে, কিংবা কেউ স্পোর্টসের ক্ষেত্রে, যেখানে যেমনভাবে হোক না কেন, তার সেই জিনিসটার প্রতি একটা আকুতি আছেই আছে। নাহলে সে এটাকে এতটা নিজের মধ্যে কিন্তু ফুটিয়ে তুলতে পারতো না। আর এই কারণে সে দক্ষ হয়ে উঠেছে, তার কারণ সেই আকুতি ছিল বলেই। তাই মানুষের জীবন এটা কিন্তু যেমন সহজ তেমন কঠিন। আমি কেমনভাবে আমার এই লাইফটাকে, আমার এই জীবনটাকে আমি কেমন ফ্রেম করেছি, কেমন ফ্রেমে আমি সাজিয়েছি, সেটা আমায় দেখতে হবে। ধরেন একটা বিশাল একটা বড়সড় একটা ছবি, সুন্দর একটা ছবিকে যদি আমি এখন বাঁধিয়ে আনি, একটা ফ্রেম করে আনি, সে যত সুন্দর ছবি হোক না কেন, সেই ফ্রেমটা যদি ঠিক না থাকে, সেই যে বলতে পারেন যেটা সেই ছবিটাকে কভার করছে চারটে দিক দিয়ে, সেই ফ্রেমটা যদি ঠিক না থাকে, ছবিটার প্রতি হয়তো আকর্ষণই জাগবে না, তাই না? হয়তো ছবিটার যে রং, সেই রঙের সাথে ফ্রেমের একটা মিল নেই, কিংবা বলতে পারেন একটা খাপ খাচ্ছে না। তাহলে তখন আমরা কি বলে থাকি, এটা এতটা দেখতে ভাল লাগছে না বলে থাকি না? তার মানেটা কি? তার মানে হচ্ছে হলো সেই জায়গায় যে জিনিসটা আসছে তা এই খাপ খাওয়ার এই ব্যাপারটা, ওইটার সাথে এইটা, এই আমাদের জীবনের গল্পও কিন্তু তাই। তাই Thakur কি বলছেন, এই যে আকুতি, এই আকুতি থেকে আসা হচ্ছিল দক্ষতা। তাই এই আকুতিটা আবার যখন সক্রিয় হয় তাকে কি বলে? তাকে বলে হচ্ছিল শক্তি। আর শক্তি যত সুকেন্দ্রিক হয় ততই কিন্তু মানুষ যোগ্য হয়ে ওঠে। দেখবেন আমরা বলে থাকি না, সে হচ্ছিল ওইটার যোগ্য। ওইটার যোগ্য মানে কি? তার মানে সে সেটা যোগ্যতাটাকে অর্জন করেছে বলেই আমি বলছি সে ওইটার যোগ্য হয়ে উঠেছে। অঙ্কটা তার দ্বারা হয় বলেই সে পরবর্তীকালে সেই ছেলেটাই হয়তো পরবর্তীকালে একটা বলতে পারেন টিচার হয়ে উঠলো, একজন মাস্টার হয়ে উঠলো।
তাই না? তাহলে এটা কি হলো? এটা সে অঙ্কে পারদর্শী, তার মানে অঙ্কটা তার দ্বারা হয়, সে অঙ্কটাকে ভালোবেসে করছে, যার ফলে সে সেক্ষেত্রে যোগ্য হয়ে উঠল। তাই এইটা হচ্ছিল সেই সম্পর্কটা, অর্থাৎ এই দক্ষতা, দক্ষতার পিছনে তাহলে যারা কাজ করছে তা কি? তা ছিল আকুতি। আকুতি থেকে এবারে যেটা আসছে তা কি না, আকুতির কথা যখনই আসছে সেখান থেকে কি হয় না শক্তি, অর্থাৎ সে আকুতিটা যখন সক্রিয় হয়, আবার এই শক্তি থেকে কি হয়? সুকেন্দ্রিক, মানুষ এনার্জি থেকে কনসেন্ট্রিক হয়ে ওঠে, যার যেমন এনার্জি সে ততটাই কনসেন্ট্রিক। দেখবেন শ্রী শ্রী ঠাকুরের যে একটা বাণী আছে, সে বাণীতে দেখবেন প্রথমে যেখানে Thakur কি বলছেন, সত্তা সচ্চিদানন্দময়, তাই না? সেই বাণীতে একটা জায়গায় Thakur দেখবেন বলতে বলতে বাণীতে একটা জায়গায় এসছেন কি না, সত্তা সচ্চিদানন্দময় অসৎ নিরোধী সতই, সচ্চিদানন্দের পরিপোষক যাহা তাহাই ধর্ম, ধর্ম মূর্ত হয় আদর্শে, আদর্শে দীক্ষা আনে অনুরাগ, অনুরাগ আনে বৃত্তি নিয়ন্ত্রণ, বৃত্তি নিয়ন্ত্রণ আনে ধৃতি, ধৃতি আনে সহানুভূতি, সহানুভূতি আনে সংহতি, সংহতি আনে শক্তি, আর সেই শক্তি আসে কিংবা বলতে পারেন সেই শক্তির থেকে আর কি যেটা হয় তা হলো সম্বর্ধনা। আর সেই ধৃতি আনে প্রণিধান, প্রণিধান হতেই আসে সমাধি, আর সমাধি হতেই আসে কৈবল্য। তারপর Thakur কি বলছেন, তৃষ্ণার একান্ত নির্বাণ মহাচেতন সমুত্থান। তাহলে Thakur এখানে দেখেন তো, তাহলে শক্তি থেকে যেটা আসছে Thakur সেটা কি বলছেন? Thakur বললেন যে সেই শক্তি হতে আসে সম্বর্ধনা। আর ঠিক তার আগে আগে Thakur কি বলে গেলেন? সংহতির কথা। এবারে ভাবেন তাহলে সংহতিটা আসবে কিভাবে? কয়েকটা মানুষ সংহত হয়েছে। সংহত হওয়া মানে কি? একজোট হওয়া, অর্থাৎ একটা ইয়েতে তারা সংঘবদ্ধ হচ্ছে, তাই সংহত হয়েছে। এবারে কয়েকজন মানুষ যখন একটা সংহত হয় তার মানে কেউ না কেউ একজন আছেন, তাই না? সুকেন্দ্রিক চলনার জন্যই মানুষ কিন্তু সংহত হয়। কয়েকজন দেখবেন হয়তো আর্টিস্ট, কয়েকটা আর্টিস্ট একটা জায়গায় এসে মিলিত হলেন, যারা হয়তো ধরেন যেমন ধরেন যারা ড্রয়িংয়ে পারদর্শী, যারা বলতে পারেন অঙ্কনের ক্ষেত্রে অর্থাৎ যারা ভালো আঁকাআঁকি করতে পারেন, তারা সবাই একটা জায়গায় এসে ধরেন মিলিত হয়েছেন, যে কোনো কারণে হোক। এবারে এই যে মিলিত হয়েছেন, কারণ কিন্তু তাহলে একটাই, তা কি? তা হচ্ছিল ড্রয়িংয়ের জন্য।
অর্থাৎ তাদের সেই আর্টের জন্য, তারা সবাই সেই যে আর্টিস্ট, সে আর্টিস্টরা যেসব আর্টিস্টরা এসে মিলিত হয়েছেন একটা জায়গায়, তাদের মধ্যে এক যে কমন জিনিসটা আছে তা কি, তারা ভালো আঁকতে পারেন। তাহলে এখানে যেমন এই যে বলতে পারেন কিছু না কিছু একটা সেন্টার এখানে আছেই, ঠিক একই রকমভাবে মানুষ ঠিক তখনই সংহত হয়, তখনই সুকেন্দ্রিক হয়ে ওঠে যখন তাদের মধ্যে একজন বলতে পারেন কমন আইডিয়াল যখন থাকেন। আর Thakur দিয়ে কি বলছেন, আর এই সুকেন্দ্রিক যত হয়ে ওঠে ততই মানুষ যোগ্য হয়ে ওঠে। আর তখন হয় কি, তখন তার বুদ্ধি হয় পরিবেশকে ইষ্টার্থী সেবায় বড় করে তোলা। আর এই সম্বেককেই Thakur কি বলছেন, এই সম্বেককেই মানুষ তখন কি করে জীবনে এমনভাবে কাজে লাগিয়ে দেয়, সেই সম্বেকটাই দেখবেন কত কিছু জীবনে নিয়ে আসতে পারে। তাই Thakur কি বলছেন, এই সম্বেগই মানুষকে টেনে লম্বা করে তোলে। তাই এই কারণে চাই হচ্ছে হলো দক্ষতা, আর যেটা দীক্ষার ভিতর দিয়ে যখন আমি পেয়ে থাকি। তাই তো দীক্ষাটা তো এই কারণেই Thakur বলছেন। দেখবেন আমরা দীক্ষা শব্দ শুনলে অনেকে ঘাবড়ে যাই না, কিংবা যখন বিশেষ করে যাজনের এতে যখন আমরা বেরোই, কিংবা যাজন যখন ঠাকুরের কথা যখন বলে থাকি, যাজন যখন করি, দীক্ষা কথা বলতে হয়তো নিজে হয়তো বলতে পারেন হিমশিম খাচ্ছি, কিংবা নিজের মধ্যে একটা কনফিউশন আসছে যে দীক্ষা বলে যদি কেউ না নেয়, কিন্তু বাস্তবে কি তাই দীক্ষা কথার অর্থ? তাই বোঝানোরও একটা কিন্তু কায়দা আছে, কিভাবে বোঝাতে হয়, যুক্তিযুক্তভাবে বোঝানো দরকার দীক্ষা কথার মানে কি। এই না যে দীক্ষা নিলে ওটা হয়ে যাবে সেটা হয়ে যাবে, একজন মানে বিশাল বড় একটা কিছু জীবনে ইয়ে হবে, এই রকম ভাবে তাদেরকে ভাওতায় ফেলে দিতে নেই। এমনভাবে বলা দরকার যাতে সে আরো নিজে আগ্রহী হয়ে ওঠে। যেমন এই যে দীক্ষা, Thakur কি বলছেন, দীক্ষা কথার অর্থই হচ্ছিল দক্ষ হয়ে ওঠা। তার মানে যখন আমি দীক্ষাটা পাচ্ছি, জাস্ট যে জিনিসগুলি করলে আমি দক্ষ হয়ে উঠবো সেইটা আমাকে একজনকেও বলে দিচ্ছেন, তাছাড়া নাথিং এলস, তাছাড়া আর কিছুই নেই, তাই না? তাই এই কারণেই দীক্ষা, যাতে আমি দক্ষ কিভাবে হয়ে উঠতে পারি সেটা আমাকে বলে দেওয়া হচ্ছে। এই এই জিনিসগুলি তুমি করতে পারো, করে দেখতে পারো যে জীবনে কি হতে পারে, তাই না? তাই এইটা হচ্ছিল দীক্ষা। আর এই দীক্ষার ভিতর দিয়ে কি হয়, দীক্ষার ভিতর দিয়ে জীবনে তাকে অনুভব করা যায়।
তাই না? যাই হোক, এই যে যেমনই দক্ষতা, দেখবেন মানুষ সচরাচর যে জিনিসটা আমরা দেখে থাকি, দেখবেন দক্ষতার কথা যখন আসে আমরা টাকা পয়সার কথা বলে থাকি। বিশেষ করে বর্তমান ক্ষেত্রে, বর্তমান ক্ষেত্রে যদি আমরা আরও বিশেষ করে দেখি, দেখবেন যার টাকা পয়সা আছে আমি ভাবি সেই দক্ষ। বাস্তবে কি তাই? যার শুধু টাকা পয়সা আছে সেই কি দক্ষতা অর্জন করেছে? তা তো না। ধরেন কেউ একজন ভালো, যে কথা আমরা শুনছিলাম, কেউ ভালো একজন ড্রয়িং করেন, এবার ধরেন তার কাছে টাকা পয়সা তেমন নেই, তা বলে কি তিনি কি কোনো কিছুতে দক্ষ নন? আমি কি তা বলতে পারবো? তার মানে আমি আমার মেন্টালিটিটাই আমি এমন করে দিয়েছি, আমার মেন্টালিটিটাই এমন যে তার মানে যার কাছে টাকা পয়সা আছে সেই দক্ষ, বাদ বাকিরা তারা কোথায় আছে? তাই Thakur বলেছেন মানুষের কথা, তাই চাই হচ্ছিল মানুষ, টাকা এমনিই আসবে। কারণ টাকাটা তো আর আকাশ থেকে ঝরে পড়ে না, সেটা মানুষই আয় উপার্জন করে। তাই মানুষ আপন টাকা পর, Thakur বলছেন যত পারিস মানুষ ধর। আমি তাই যেন মানুষের সাথে আমার সম্পর্কটা যাতে বেড়ে ওঠে। কিন্তু আমি কি ভাবছি, টাকা পয়সা থাকলে জীবনে আমি দক্ষ হয়ে উঠলাম, কিংবা যাদের টাকা পয়সা তারাই দক্ষ, এমনটা না। হ্যাঁ, টাকা পয়সার দিক দিয়ে সে ততটুকু দক্ষ হয়ে উঠেছে, তার কাছে তাই হয়তো তত তার বলতে পারেন আয় করার ক্ষমতাটা সেই রকমভাবে আছে, সে সেই দিক দিয়ে দক্ষ। তাই এটা হচ্ছিল একটা আঙ্গিক, আমি কোন অ্যাঙ্গেলে দেখছি ও দক্ষ। টাকা পয়সা যদি আমার যদি দৃষ্টিকোণ থাকে তাহলে তখন সেই রকমভাবে আমি সবাইকে দেখব। যখন মানুষ আমার দৃষ্টিকোণ হবে, অর্থাৎ আমার জীবন মানুষই হচ্ছে যে আসল চাহিদা, টাকা পয়সা পরের কথা। হ্যাঁ, টাকা পয়সারও প্রয়োজন আছে জীবনে, একটা মিনিমাম একটা নেসেসারি আছেই, যেটা Thakur বলছেন। কিন্তু তার মানে তো এই না যে ওইটাই সম্পূর্ণ জীবন হয়ে গেল। তাহলে মানুষ না আনন্দ খুঁজতো না, আনন্দ উপভোগ করতো না। দেখবেন যত বড় বড় মানুষ, যত তার সে আয় করুক না কেন, জীবনে যদি শান্তিতে যদি বাড়িতে না থাকতে পারে না, যদি বাড়িতে সদা সর্বদা ঝামেলা অশান্তি থাকে কিংবা দুঃখে তার মন ভরা আছে, তার লাখ টাকাও তার সামনে যদি এনে কেউ ধরিয়ে দেয়, তখন তার মন দুঃখতেই ভরে থাকবে। তার কারণ সে আনন্দেই নেই। তার আনন্দটা আসবে কোথায় থেকে? তার কারণ টাকা পয়সার জন্য তো সে দুঃখ পাচ্ছে না, দুঃখ পাচ্ছে আলাদাই কিছু হয়তো কারণ আছে। এই কারণেই হচ্ছিল বিভিন্ন রকম দৃষ্টিকোণ নিয়ে লক্ষ্য রাখা দরকার সব কিছুকে।
তাই Thakur বলছেন, তাই না? এই যে যেমনই টাকা পয়সা, দেখবেন আমরা অনেকে লক্ষ্মীর কৌটো করে থাকি না, এই লক্ষ্মীর কৌটো নিয়েও ঠাকুরের দেখবেন একটা জায়গায় একটা কথা আছে। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। যেমন Thakur একদিন বলছেন যে লক্ষ্মীর কৌটো কি জানেন? অর্থাৎ এই লক্ষ্মীর কৌটোটা যে কি তা জানেন তো? তাতে যদি টাকা প্রতি চার আনা তুলে রাখতে পারেন তাহলে খুব ভালো হয়। অর্থাৎ একজন দাদা তিনি ঠাকুরকে একদিন বলছেন, Thakur আমি টাকা প্রতি দু পয়সা করে রাখি। তাই Thakur এই কথা বলছেন যে লক্ষ্মীর কৌটা জানেন তো কি, তাতে যদি টাকা প্রতি চার আনা তুলে রাখতে পারেন তাহলে খুব ভালো হয়। সেটা আবার সাংসারিক স্থায়ী উন্নতির জন্য লাভজনকভাবে খরচ করবেন। ছেলের পড়ার জন্য খরচ করলেন তা নয়, হয়তো জমি কিনলেন কি বাড়ি করলেন কি কোনো ভালো ব্যবসায় খাটালেন। অবশ্য Thakur বলছেন অবশ্য তা করা ভালো না যা নিজে দেখা যায় না এবং না দেখলে নষ্ট হয়ে যায়। এইরকম জিনিস যতটা পারা যায় না করাটাই Thakur বলছেন ভালো। তাই Thakur সবকিছু শেষে বললেন। তাহলে দেখেন লক্ষ্মীর কৌটো যে আমরা অনেকেই করে থাকি, এটা বলতে পারেন ছোটবেলা থেকেই ছেলে মেয়েদের মধ্যেও একটা ইয়ে থাকে যে আমিও কিছু কিছু টাকা জমাবো, আমিও কিছু কিছু ইয়ে করবো। দেখবেন মায়েরা এনে দিয়ে থাকেন না, এই ছোট ছোট লক্ষ্মীর কৌটো হয়, বাড়িতে মায়েরাও করে থাকেন, অনেকেই আমরা করে থাকি। তাই এইটা Thakur যেমন একটা কথা বললেন, এইটা যেন আমরা চেষ্টা করি, আমরা যাতে পারি ঠাকুরের এই কথাগুলি যাতে আমরা মেনে চলতে পারি।
এটা Thakur একদিন এই লক্ষ্মীর কৌটো নিয়ে বলেছিলেন। এই টাকা পয়সা নিয়ে একটু আগে কথা হচ্ছিল বলে এই কথাটা আপনাদের বলার একটা চেষ্টা করলাম, তাই না? অনেক কথাই আছে, আমরা যত তাকে নিয়ে চলবো তত দেখবেন তিনি দয়া করেই কিন্তু সব কিছু জুগিয়ে দেন। তিনি দয়া করে যখন যেটা প্রয়োজন হয় তিনি ঠিক দিয়ে দেবেন, আমাকে তার কাছে চাইতেই হবে না। শুধু আমি তার পানে, আমি তার জন্য কতটুকু নিজেকে খরচ করেছি সেইটা লক্ষ্য রাখতে হয়। আমি কতটুকু নিজের জীবনটাকে উজাড় করে দিয়েছি তার জন্য। তিনি আমার জন্য সদা সর্বদাই ব্যস্ত, তিনি আমার জন্য সদা সর্বদাই প্রস্তুত, আর আমি তার জন্য হতে পারবো না, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্ট লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।